সবাই এই ফ্রি ফায়ার গেমটাকে শখের বসে খেলে থাকো, কিন্তু গাইস তোমরা কি জানো এই ফ্রি ফায়ার গেমটাকে খেলার মাধ্যমে তোমরা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবা। এখন অনেকে বলবে যে ভাই এটা কীভাবে ফ্রি ফায়ার খেলে আবার টাকা ইনকাম করা যায়? আরে ভাই যায় যায়, ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায়। এখন আবার বলবেন যে ভাই আমরা ফ্রি ফায়ার টুর্নামেন্ট আবার খেলবো কোথায়? আরে ভাই এই কারণে তো আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে, কারণ আমি আজকের এই ভিডিওর ভিতরে ফ্রি ফায়ার খেলার জন্য বেস্ট একটা টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন এনেছি। আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলে তোমরা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করে নিতে পারবা শুধুমাত্র এই ফ্রি ফায়ার গেমটাকে খেলার মাধ্যমে। এবং আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে প্রতি কিলোর বিনিময়ে দশ টাকা করে পাবা, একটা ম্যাচ জিততে পারলে তোমরা আমাদের অ্যাপ্লিকেশন থেকে চারশো টাকা প্লাস পেয়ে যাবা। তো এখন তোমরা যারা আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলতে আসো, তোমরা কী করে আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলবা? তো আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলার জন্য সর্বপ্রথমে তোমাদের আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনটার প্রয়োজন হবে। তো আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার জন্য সর্বপ্রথমে তোমরা যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে গেলে দেখতে পারবা টুর্নামেন্ট অ্যাপ ডাউনলোড লিঙ্ক লেখা আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবা। এখন আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা হয়ে যায়, এখন তোমরা কী করে আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলবা, চলো এখন সেটা দেখাই দিই। সর্বপ্রথমে আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলার জন্য আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের সাইন আপে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবা। তোমাদের অ্যাকাউন্ট খোলার জন্য first name, last name, email address, user name, password, mobile number এগুলোর প্রয়োজন হবে। তো এক এক করে তোমরা এই ফর্মটা ফিল আপ করবা। তো দেখো কীভাবে ফর্ম ফিল আপ করবা। তো ফার্স্টে তোমরা ফার্স্টের নাম দিবা, দেন তারপর তোমাদের ইউজার নেম একটা দিয়ে দিবা। ইউজার নেম দেওয়ার পরে এখানে তোমাদের ফোনে থাকা যে কোনো একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিয়ে ওকেতে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে তোমরা তোমাদের ফোন নাম্বার দিয়ে এখানে পাসওয়ার্ড দিলেই, দেওয়ার পরে এখন নিচে লেখা আছে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে অ্যাকাউন্ট খোলা কমপ্লিটলি হয়ে যাবে। এখন আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে এইভাবে মূলত তোমরা অ্যাকাউন্ট খুলে নেবে। এখন আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেলে এখন কীভাবে আপনি আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলবেন? আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে ক্লাসিক, ক্লাস স্কোয়াড এমনকি ফ্রি ম্যাচ শুধু থাকবে। তো আপনারা দেখে দেখে প্রত্যেকটা ফ্রি ম্যাচ খেলতে পারবেন একদম নির্ভয়ে। তো এখান থেকে তিরিশ টাকা দিয়ে যদি ম্যাচটা খেলেন তাহলে এখানে দেড়শো টাকা পেয়ে যাবেন, এবং এখানে তিরিশ টাকা দিয়ে খেললে আপনি এখান থেকে একশো টাকা পাবেন। তো এই খেলা খেলতে গেলে আপনার সর্বপ্রথমে টাকা ডিপোজিট করা লাগবে। টাকা ডিপোজিট করার জন্য উইড্রোতে ক্লিক করার পরে এখানে অ্যাডমিনতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি এর মাধ্যমে ডিপোজিট করে আপনারা আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের মধ্যে টুর্নামেন্ট খেলবেন। তো আমি মূলত বিকাশের মাধ্যমে টুর্নামেন্ট খেলবো, মানে বিকাশের মাধ্যমে টাকা ডিপোজিট করবো। তো সেই ক্ষেত্রে আমি বিকাশ অ্যাপের ভিতরে চলে আসলাম। আসার পরে এখানে আমি করবো তাদের বিকাশ নাম্বারটা যেটা কপি করে নিয়ে আসলাম সেটা এখানে বসাবো।
বসানোর পরে এখানে আমি মূলত দুশো দশ টাকা ডিপোজিট করবো, কারণ দুশো দশ টাকা ডিপোজিট করলে এখানে আমরা প্রতিদিন টুর্নামেন্ট কিছু না কিছু খেলতে পারবো, ঠিক আছে? আমি মূলত এই অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলে তোমরাও খেলবা। দেন গাইস তোমরা বের হয়ে আবার ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে আসি। কই ট্রানজ্যাকশন আইডি পাবো? এই যে লেখা আছে ট্রানজ্যাকশন আইডি, এটা কপি করে নিয়ে আসার পর এইখানে বসাবা। বসানোর পরে নিচে যে লেখা থাকবে ভেরিফাই, ভেরিফাই লেখার পর একটা ক্লিক করবা। দেখো অ্যাড মানি সাকসেস। দেখো এক সেকেন্ডের মধ্যে আমাদের অ্যাকাউন্টে দুশো দশ টাকা চলে এসেছে। এইভাবে মূলত তোমার টাকাটা অ্যাড করে নেবা। এখন কি করে তোমরা তিরিশ টাকা দিয়ে একশো পঞ্চাশ টাকা জিতবে, এখন সেটা দেখাই দিই। তো এখানে দেখো সর্বপ্রথমে তোমরা আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে যদি ফ্রি ম্যাচ থাকবে, ফ্রি ম্যাচে তোমরা জয়েন হয়ে নিবা। ফ্রি ম্যাচ আমরা প্রতিদিন দিয়ে রাখিনি, তো মাঝে মাঝে আমরা ফ্রি ম্যাচ দিই। তো সেই ম্যাচে গেলাম তোমরা জয়েন করে তোমরা আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে ফ্রি ম্যাচ গেলাম জয়েন দিবা। এমনকি তোমরা এই অ্যাপ্লিকেশনের ভিতরে টাকা ডিপোজিট করে তোমরা এখানে টুর্নামেন্ট খেলবা। আশা করি তোমাদের বোঝাতে পারছি, ঠিক আছে? তো তোমার দেখো এইখান থেকে প্রত্যেকটা ম্যাচে টুর্নামেন্ট খেলার জন্য এখানে দেখো তোমার এখানে ক্লাসিক টুর্নামেন্ট আছে মাত্র দশ টাকা। দশ টাকা দিয়ে খেলবা, তোমাদের দুইটা মানে দুইটা প্লেয়ার লাগবে, টু ভি টু, ঠিক আছে, টু ভি টু। তো এই ম্যাচটা তোমরা জিততে পারলে ষাট টাকা পাবা। তো এই ম্যাচটাতে জয়েন করার জন্য তোমাদের বন্ধুদের নাম এবং তোমার নাম দিয়ে এই ম্যাচটা জয়েন হয়ে নেবা। দেখো আমি জয়েন হলাম, তো এইভাবে মূলত তোমরা জয়েন করবা। তারপর দেখো এইখানে three versus three, four versus two versus two, মানে ফোর ভার্সেস ফোর এখানে ম্যাচ আছে। এই ম্যাচের ভিতরে তোমার যেটা পছন্দ হবে তোমরা এই ম্যাচের ভিতরে যে কোনো একটা ম্যাচ পছন্দ করে এখান থেকে তোমরা আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে ম্যাচগুলো বেছে বেছে টুর্নামেন্ট খেলতে পারবা। আশা করি তোমাদের কি বোঝাতে পারছি, ঠিক আছে? তো এছাড়া আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে তোমরা যেভাবে এইভাবে টুর্নামেন্ট খেলার পরে যে টাকাগুলো ইনকাম করবা, ইনকাম করার পরে এখন বিকাশ নগদ রকেটের মাধ্যমে নিয়ে নিতে পারবা। তো কত টাকা হলে নিতে পারবা আমাদের অ্যাপ্লিকেশন থেকে মাত্র তুমি যে ইনকাম করবা, ইনকাম করার টাকা মাত্র আশি টাকা থাকলেই তুমি এই অ্যাপ্লিকেশন থেকে আমার তোমরা তোমাদের বিকাশে টাকাটা নিয়ে নিতে পারবা, ঠিক আছে? তো দেরি না করে এই এরকম একটা বেস্ট একটা টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট যারা খেলতেছেন না তারা এখন যান গিয়ে আমার এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স থেকে আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন। আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে গেলে আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলা শুরু করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।